স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, ডেঙ্গুর প্রকোপ গত বছরের চেয়ে অনেক বেশি। ডেঙ্গু মশার ঘনত্ব, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা এবং ডেঙ্গু রোগের ব্যাপকতা এই বিষয়গুলোর তথ্যসমূহ মাঠ পর্যায়ের গবেষণায় উঠে এসেছে। মৃত্যু এবং হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যাও গত বছরের একই সময়ের চেয়ে দ্বিগুণেরও বেশি বেড়েছে।
অনেকেই জ্বর হইলে মনে করেন ডেঙ্গি ফিভার। কোনো রোগীর মাথা ব্যথা অথবা চোখের পিছনে ব্যথা বা শরীরে ব্যথা, তারপর তার জ্বর এবং এক ধরনের ছোটো ছোটো লাল লাল রেশ হয়, যেটাকে পিন পয়েন্ট রেশ বলা হয়, এবং রেশটা অনেক সময় হেমোরেজিক হয়, চোখের নিচে দেখা গেলে চোখের ভিতরে অল্প রক্তক্ষরণ হয়, তখন আমরা বুঝতে পারি ডেঙ্গি রেশ এবং তখন প্লেটলেট কাউন্ট কম কম হয়ে যায় এবং ডেঙ্গি অ্যান্টিবডিও পজিটিভ হয়, তখন বুঝতে পারি এটা আসলে ডেঙ্গি ফিভার। তাই আমরা যদি এখন সংখ্যা নিয়ে চিন্তা করি, আমাদের প্রথম কথা হলো আমাদের বুঝতে হবে কয়টা ডেঙ্গি ফিভার, কোনটা অন্য কারণের জ্বর। এখন একটা সিজন, আবহাওয়া পরিবর্তন, ভাইরাল ফিভার হচ্ছে, তো সবই একত্রে মিলে এমনকি এই রোগীর সংখ্যা বেড়ে গেছে হাসপাতালে। মানে এটা নয় যে ডেঙ্গু, তবে ডেঙ্গির পরিমাণ বাড়তেছে দিন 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 দিন। তার কারণ হলো যে মানুষটা আগে ডেঙ্গি ফিভার হয়, পরবর্তীকালে দেখা যাচ্ছে তার হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়।
এডিস মশা বা ডেঙ্গু রোগের চিকিৎসার জন্য বাংলাদেশের চিকিৎসকরা এখন যথেষ্ট দক্ষ এবং হাসপাতালগুলোতেও ব্যবস্থাপনা পূর্বের তুলনায় অনেক ভালো।
এটা মুক্তি পাওয়ার প্রধান এবং প্রধানত প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। আমার বাড়ি ফুলের টবে দেখা যাচ্ছে যে লার্ভা হচ্ছে এডিস মশা, এডিস ইজিপ্টি যে মশার দ্বারা হয়, এটা আমরা লক্ষ্য করতেছি না। দেখা যাচ্ছে কনস্ট্রাকশন ফান্ড একটা বিল্ডিং হচ্ছে, সেখানে পানি জমা হচ্ছে, আমরা খেয়াল করছি না। ডোবা নালা গ্রামে গঞ্জে কত জায়গায় আছে, সেখানে এই বংশবৃদ্ধি। আমাদের সবচেয়ে বড় প্রয়োজন তাই ভেক্টর কন্ট্রোল বলা হয় মেডিকেল সায়েন্সে। ভেক্টর মানে যে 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 মশার দ্বারা এই রোগটা হয় সেটাকে ভেক্টর বলে, সে একটা এই মশা বাহিত রোগ। তাই আমরা চেষ্টা করব প্রথম নিজে সচেতন আর ভেক্টর কন্ট্রোল, মশা যদি আমরা কন্ট্রোল করতে পারি তাইলে কি আমরা অতি সহজেই এই রোগ থেকে আমরা মুক্তি পাবো।
অতীত অভিজ্ঞতা কাজে লাগিয়ে সংকট মোকাবেলায় চাহিদার চেয়ে বেশি স্যালাইন উৎপাদন, ডেঙ্গুর চিকিৎসার জন্য প্লাজমা ও রক্তক্ষরণ প্রতিরোধী ওষুধ আমদানি এবং মজুত রাখতে নির্দেশ দিয়েছে সরকার।